আমরা কি বানাচ্ছি আজকে?
নিয়ে আসছে ড্রামস্টিক, এগুলো নাকি বাড়িতে বানাবে। শেফ রান্না করছে এখন। কি রান্না করো? সেটা খাওয়াবা হবে তো? দেখতে তো খুব সুন্দর। আজকে আমাদের এটা পার্টি হচ্ছে অনেক।
এই যে আমার ঘন্ট বাবা, কিউটি ঘন্টটা, ঘন্ট ঘন্ট যায় মামা বাড়ি ঘুরি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভীষণ ভালো আছি। চলুন আর বেশি কথা না বলে আজকের দিনটি শুরু করা যাক।
আজকে সকালেও আমি এই রুটিটাই বানিয়েছি, এখন খেয়ে নেব।
সকাল তো ঘন্টকেও খেতে দিয়ে দিয়েছি এই রুটি, আর হচ্ছে আমিও খাচ্ছি এখন গুড় দিয়ে রুটি। চলো খেতে থাকি, তারপরে আমি সারাদিন ঘন্টকে নিয়ে কী কী করছি সেসবই তোমার সাথে মানে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে রুটিটা খাচ্ছি না, এটা খেতে <clears throat> বেশ ক্রিস্পি জানো, সাইডগুলো হয়, গুড় দিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ঘন্ট আমার পাশেই বসে আছে, ঘন্টর খাওয়া শেষ, এখন আমি খাবো আর কি। চলো খেতে থাকি।
চলে এসেছিলাম রান্নাঘরে। দেখো চচ্চড়ি সবজি কেটে রেখেছি, চচ্চড়ি বানাবো। আর যে ছোট আলু দিয়ে মাছের ঝোল বানাবোর জন্য আলু সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। চলো রান্না ঠান্না করতে থাকি।
তো রান্না ঠান্না সব হয়ে গেছে, আর এখন ঘন্টরও সকালে খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, আর তুহিন হচ্ছে দোকানেও চলে গেছে। আমি ঘন্টকে নিয়ে আছি, আর ঘন্টকে দেখবে ঘন্ট কীরকম শয়তানি করছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দুষ্টু পাপিটা, এই যে দুষ্টু পাপিটা এখন কোলে এসে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে দুষ্টু পাপিটা এখন কোলে এসে শুয়ে আছে, ওর এখন শয়তানির মুড জেগেছে, শয়তানি। দেখো সারা সকাল শয়তানি করে সারাটা দুপুর এখন শয়তানি শুরু করবে। আর এখন একটা মার খেয়েছে, মার খেয়ে দেখো এখন শুয়ে আছে চুপ করে। দেখছিস এটা? এটা দেখছিস? এটা দেখছিস? আর যদি বদমাইশি করিস একটা পিট্টিও নিচে পড়বে না, বুঝছিস? একটা পিট্টিও নিচে পড়বে না। এটা দিয়ে এমন করে পিট্টি দিব, বুঝলি? এমন করে পিট্টি দিব, যদি চুপচাপ না থাকিস তুই আমাকে জ্বালাস, বুঝলি? ঘন্ট খুব বারবার শেষ কিন্তু বলে দিলাম। এই এইটা দিয়ে মারবো। ও এটা কি ভয় পায় দেখেছো? মানে এটা শুধু মারতে হয় না, এটা যদি তুমি সামনে শুধুমাত্র দেখাও যে এমন এমন, ও এই এতটা ভয় পায় যে ভাবে ওকে মারা হবে, কিন্তু ওকে কিন্তু মারা হয় না। অল্প শুধু ভয় দেখানো হয়, আর এটা দেখলেই ও প্রচণ্ড ভয় পায়, না হলে একদম বাদরামির কোনো সীমানা থাকে না। চলো রান্না টান্না তো বললামই হয়ে গেছে, এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এখনকার মতো চলো টাটা, দেখা হচ্ছে পরে, মানে খাওয়ার টেবিলে আমি কি কি রান্না করেছি এসবই দেখাবো। Bye bye. আজকে রান্না হয়েছে চচ্চড়ি, এটা এমনি সবজি দিয়ে চচ্চড়ি, ধনেপাতা দিয়ে, আর মানে ছোটো আলু যা আছে ছোটো আলু দিয়ে মাছের ঝোল। এই যে তুহিনেরও ভাত বাড়া আছে, আর এই যে তুহিন খেতেও চলে এসেছে। আর এই যে ঘন্ট আমাদের ডিস্টার্ব করতে এসেছে, ওই জন্য ঢুকছে। তো এখন আমরা খাবো। মাছের ঝোল নিয়ে আছে আমি টেনশনে, এটা কীরকম হবে আমি জানি না, কালিয়া টাইপের করার চেষ্টা করছি আমি।
এটা খাওয়ার পরে বুঝতে পারবো কিরকম, আর যদি ভালো লাগে সেটাও বলবো, খারাপ লাগে সেটাও বলবো, মানে তুহিন ফিডব্যাক দেবে। এখন খাই, পরে দেখা হচ্ছে। বলো আজকে মাছের ঝোল কিরকম ছিল?
ভালো হয়েছে, দারুণ হয়েছে। এত কষ্ট করে করছো, খুব ভালো হয়েছে।
কষ্ট করে মানে টেস্ট হয় নাই?
টেস্ট হয়েছে না, খুব ভালো হয়েছে। তোমার কাজটা সার্থকের লাগে, ভালো হয়েছে।
চচ্চড়ি
আরও ভালো, মার মতন হয়েছে।
চচ্চড়ি ভালো হয়েছে।
হুম,
তাহলে আজকে খাওয়া দাওয়া পাস, কালকেও খাওয়া দাওয়া পাস হয়েছে।
পাস, ভালো হয়েছে।
হুম, ঠিক আছে। তোমাকে রেখে আজকে চলে যাব, তোমাকে রেখে আজকে চলে যাব। ঘন্টা আয় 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 আয়। মন খারাপ, তোমাকে রেখে আজকে চলে যাব। ঘন্ট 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 হচ্ছে পটাচ্ছে যাতে ঘন্টকে আমরা নিয়ে যাই, কিন্তু আজকে ঘন্টকে আমরা নিয়ে যাব না। কারণ আজকে নিয়ে যাবো না, কারণ একটু বাড়িতে রাখার জন্য, তো বাড়িতে কেমন থাকে।
আজকে হবে না, প্রতিদিন খালি যাওয়া।
ঘন্ট, ও ঘন্ট, চলো।
আজকে না ঘন্টকে বাড়িতে রেখে এসেছি জন্য ভালো লাগছে না যেতে। আর কি তুহিন বললো বাড়িতেই থাক। এই দেখো বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে মা দিয়েছে চা বিস্কুট, আর এই দেখো নিয়ে এসেছে প্যাটিস। আমাদের বাড়ির এখানেই দোকান প্যাটিস, আর প্যাটিসগুলো ভেজ প্যাটিস, ডিমও পাওয়া যায়। আর এই প্যাটিসগুলো খেতে ভীষণ টেস্টি। আমি, মা, বুনু এখন তিনজন মিলেই প্যাটিস খেয়ে নেব। আর এরপরেই দেখো আমার হচ্ছে চিকু বেবি আর মনু সোনা তিনজন মানে দুজন মিলে এসে শুয়েছিল। আরও বাবিগুলো যে আজকে কই কি যেন। আর এই যে বাড়িতে থাকাও হয়ে গেল, এখন কাকিমুনি আর মা এগোতে এসেছিলো। আমি এখন তুহিনের সাথে চলে যাচ্ছি বাড়িতে। আর এই দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের বাড়িতে আজকে হবে চিকেন পার্টি। এই দেখো চিকেন লেগগুলো নিয়ে এসেছে তুহিন, আর আমাকে এখন কাটাকুটির দায়িত্বতে দিয়েছে। এগুলো আমি এখন কাটবো, তারপরে যা বানানোর তুহিনই বানাবে।
রসুন এগুলো কাটাকাটি করে দিতে, এগুলো আমি কাটাকাটি করবো এখন, যা করার ওই করবে।
আর ঘন্টা ওখানে ওয়েট করছে আমার সাথে, কি হচ্ছে তার জন্য।
শেফ রান্না করছে এখন, কি রান্না করো? এটা খাওয়াবা হবে তো? হ্যাঁ, একবার তাকাও দেখি চোপাটা হবে তো?
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ অবশ্যই হবে।
বাবা এখানে দেখি দেখি দেখি, এখানে তো পণ্য ঠিকই লাগতেছে। দেখো দুইজনে দুইটা লেগ, দেখি লাস্ট অব্দি কি হয়। আর এই যে আমাদের ঘন্টু বাবাটা পায়ের নিচে এসে বসে আছে। তুমি খাবা বাবা? তুমি খাবা? ও সোনা, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবা, সোনা ছোট বাবা, সোনা বাবা।
তুহিন তো গেল এখন বুনুকে আনতে। যে চাটনিটা মানে গ্রেভিটা এরকম হয়েছে, আর এটা এখন বেক করতে দেওয়া হয়েছে, মানে গ্রিল করতে দেওয়া হয়েছে ওভেনে। আমি এক রাউন্ড এখন বেরও করলাম, আবার বাটার লাগাবো, আবার মাইক্রো ওভেনে বাটার লাগিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো বুনুও চলে এসেছে
কানা রাত্রে ঠ্যাং খেতে যাচ্ছে, যে মেইন শেফ এসে পড়েছে।
ব্যাস আমাদের রেডি হয়ে গেছে chicken drumsticks. খেতে কিন্তু টেস্টি হয়েছিল, আর ডেকোরেশনটাও দারুণ হয়েছে।
পার্টি হবে।
রাত্রে আমরা বুনুকে টানে নিয়ে আসছি জ্বালায়া।
দেখতে তো খুব সুন্দর। আজকে আমাদের এটা পার্টি হচ্ছে, অনেকদিন বানাতে চাইছিল, আজকে বানাচ্ছে। এটা আমরা এখন খাবো ডিনারের আগে তিনজন মিলে।
চিকেন।
তুমি এমন করছো, তুমি আজকে চিকেন দিয়ে খেয়েছো সোনা ঘন্ট। এতক্ষণ ঘন্টর বাদরামি হলে দেখো এখন দুষ্ট সোনা পাপি হয়ে গেছে, শান্ত বাচ্চা হয়ে গেছে, একটা ছোট্ট সোনা বাচ্চা হয়ে গেছে আমার সোনা ঘন্ট। তো ঘন্ট লুলু পুলু পুলু, আমাদের বাড়িতে আছে ঝামলা লুলু পুলু পুলু, এটা হচ্ছে ঘন্ট লুলু পুলু পুলু। দেখছো শান্ত হয়ে গেছে সোনা বাচ্চা আমার। আজকে হলো নেক্সট মর্নিং, এখন যাচ্ছি আমার ভ্যাকসিন দিতে। আজকে আমার থার্ড ভ্যাকসিন আছে, ঘন্ট যে কামড় দিচ্ছিল। এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম ভ্যাকসিন দেওয়ার জন্য, আর আমাদের ভ্যাকসিন দেওয়া হয়েও গেছে। আর আজকে না খুব একটা ভিড় ছিল না, যাওয়া মাত্রই হয়ে গেছে। এরকম প্রতিদিন থাকলে ভালোই হয়। তো আজকে ভ্যাকসিন দিতে গেছিলাম, আমার থার্ড ডোজ কমপ্লিট। এরপরে আর একটা ডোজই বাকি আছে, সেটা হচ্ছে ডিসেম্বরের টোয়েন্টি ফার্স্টে। আর কি আজকে ঘন্ট আমাদের আজকে একদম জ্বালায়নি, ঘন্ট আজকে আমাদের ঘুমাতে দিয়েছে। আর ঘন্ট তো অল্প অল্প শয়তানি করে, করতে থাকুক। চলো সকালবেলার খাওয়া দাওয়া করে নিই আমরা, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালে আর কিছুই না, দুধটাকে জাল দিলাম, মানে দুধ কাকুচে দুধ দিয়ে গেছে, আর আমি এখন দুধ কলা মুড়ি দিয়ে খাচ্ছি। চলো খাই। যে যার মতো খেয়েছে, তুহিনও তাই খেয়েছে আমার মতো, আর বুনু স্মুদি খেয়েছে। আর এখন ঘন্ট সকালবেলায় খেয়েছে, ঘন্ট খেয়ে দিয়ে এখন সুন্দর ঘুমাচ্ছে। আপনি কি খাচ্ছেন?
বাহ, তোমরা খাইছো আর এটা রে ওরে দুধ দিয়ে।
এখন হয়ে গেছি রেডি, যাব হচ্ছে বাড়িতে। আমি, বুনু আর ঘন্ট। চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমার ঘন্ট বাবা, কিউটি ঘন্টটা, ঘন্ট বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘন্ট বাবাটাকে সাথে নিয়ে আমি যাবো, সোনা বাচ্চাটাকে সাথে নিয়ে যাবো, আমার ছোট বাচ্চা, ছোট বাচ্চা। আমরা সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ঘন্টাকে খাইয়ে দিয়ে এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। আর ঘন্টা দেখো টোটোতে এত সুন্দর করে বসেছিল, আর আজকে ঘন্টা ফার্স্ট টাইম ছিল টোটোতে, আমি তো ভয়ই পাচ্ছিলাম, কিন্তু সুন্দর গিয়েছে তার সাথে। আজকে দুপুরে বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘন্টকে তো খাইয়েই নিয়ে এসেছিলাম। আর এখন তুই চলে যাবে। বিকেলও হয়ে গেছে, মা চাও নিয়ে চলে এসেছে। আজকে চায়ের সাথে আছে পরোটা। আর না ঘন্ট পরোটা খেতে খুব মানে পছন্দ করেছে, আজকে ফার্স্ট টাইম খেলো। আর ওই দেখো বড় বাবু ওখানে বসে আছে, আনছে হরেক রকমের বড়া, বেগুনি, তারপরে ধনিয়া পাতার বড়া, এই যে মাম্মি ভেজেছে সেই রকম বড়া ভেজেছে। এখন আমরা বড়া খাবো। আর এই যে বুনু বসে বসে এখন আছে। আমি না বড়া ভাজতে ভাজতে মাকে বলছিলাম যে রাসমেলায় না আমরা বেগুনির দোকান দিলেই কিন্তু ভালো করতাম। মা এরকম বকা দিয়েছে, বলে খেয়ে দিয়ে কাজ নেই, এসব করব। দেখো আমার মনু বাবা এখানে বসে আছে রাগু রাগু হয়ে।
আমি আমার জায়গাতে বসে আছি। ওনাকে তো দেখলেই মার কোলে বসে আছে। এরপরে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তুহিনও চলে এসেছিল আমাদের নিয়ে যেতে। আর এই দেখো আমরা যাবো এখন, ঘন্ট ছটফট করছে। এরপরে মাদের টাটা বলে বাড়ি চলে এসেছিলাম।
কামড়াকামড়ি করতে থাকে। আজকে তো বাড়িতে গেছিলো, আমরা সারাদিন বাড়িতেই থাকলাম, মজা করলাম। আর ঘন্ট আজকে অতটা বান্দরামি করেনি, মোটামুটি যেরকম করে। তো ঠিক আছে, আজকে সারাদিনটা ভালোই গেল ঘন্টর সাথে, মানে আমাদের বাড়িতে ঘন্টর সাথে ভালোই লাগলো। আর বাড়িতে তো ঘন্ট মিশে গেছে একদম, সবাই ঘন্টকে খুব ভালোবাসে। আর কি আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি vlog নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night সবাইকে। হ্যাঁ হ্যাঁ।